আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো বিস্তারিত যে জানাবে তার সম্পর্কে আমরা জেনে নিই। ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সোহাগ, আমি অনলাইন এগ্রোতে কর্মরত আছি। আজকে আপনাদের দেখাবো হচ্ছে C3 এবং C4 machine.
C3 এবং C4 এর পার্থক্যটা খুব ভালোভাবে বোঝা যাচ্ছে, একসাথে রাখা আছে।
জি,
তো এইখানে দুইটার মধ্যে প্রোডাকশন কোনটার বেশি?
প্রোডাকশন বেশি পাচ্ছেন যে C4-এ
C4 এ প্রোডাকশন বেশি এবং C3-তে একটু কম।
কম। জি
আমরা দেখতে পাচ্ছি এটা তো ব্লু কালার, রেড কালার, দুইটা কালার হয় মেশিনগুলো।
জি জি,
এবং এটার মধ্যে কয়টা ব্লেড থাকে এবং এটার মধ্যে কয়টা থাকে, কোনটার কীরকমের সিস্টেম আমাদের একটু বুঝিয়ে দেন।
আমরা দুইটা মেশিনে হচ্ছে দুইটা করে ব্লেড ইউজ করতেছি, কিন্তু চারটা করে আপনার ইউজ করা যাবে,
চারটা করে ইউজ করা যাবে, সেক্ষেত্রে মোটরের ক্যাপাসিটিটা একটু বাড়াতে হবে।
কিন্তু আমরা বর্তমান দিচ্ছি দুইটা করে, সেটা একটু বাড়ায় নিতে হবে।
তো এটা মোটর কত গোড়া ইউজ করতে হবে আর ওইটার কত গোড়া?
এটাতেও আপনি দুই ঘোড়া ইউজ করতে পারবেন, দেড় ঘোড়া ইউজ করতে পারবেন। এটাতে আপনি দুই ঘোড়া ইউজ করতে পারবেন, দেড় ঘোড়া ইউজ করতে পারবেন, সেম।
দুইটাতেই সেম মোটর ইউজ করা যাবে। তো এটার প্রোডাকশন কীরকমের হবে?
এটা প্রোডাকশন পাচ্ছেন হচ্ছে আপনার ওই 600 থেকে 1000 কেজি বা 800 কেজি। এখানে এটার প্রোডাকশন পাচ্ছেন 800 থেকে 1000 কেজি।
আর এটা 800 থেকে 1000।
দুইটাই হচ্ছে আপনি এক টন, মানে এটা এক টনের কাছাকাছি পাবেন, এটা এক টন পাবেন অ্যাকুরেট প্রোডাকশন
তো প্রাইসটা হচ্ছে C4 এর একটু বেশি হবে, C3 এর একটু কম।
বেশি C3 হচ্ছে।
তো এখানে হচ্ছে আউটপুট সিস্টেম হচ্ছে দুইটা, একটা হচ্ছে এই উপর থেকে হবে এবং আরেকটা হচ্ছে এই যে নিচ দিক থেকে হবে।
জি, আরেকটা হচ্ছে নিচ থেকে হবে। হ্যাঁ, আউটপুট একটা
এবং এটা হচ্ছে আউটপুট সিস্টেম একটা, এই যে শুধু এই নিচ দিয়ে আউটপুটটা পাবে। এবং দুটাতেই গিয়ার বক্স আছে। এখানে বেল্ট কয়টা ইউজ করা হয়?
বেল্ট এখানে হচ্ছে একটা ইউজ করা হবে, বি বেল্ট। হ্যাঁ, আর গিয়ার বক্স হচ্ছে আপনার একটা।
আর এইখানে দেখতে পাচ্ছি C3-তে দুইটা বেল্ট হচ্ছে গিয়ার বক্সে ইউজ করা এবং এখানে বি বেল্ট একটা ইউজ।
জি, এটার থেকে আপডেট একটু এটাতে করা হয়েছে, এই জন্য কিছু মেকানিজম চেঞ্জ আছে। আপনি দেখতে পাচ্ছেন এটার যে এটা রোলার হচ্ছে, এটা রোলার একটু বড়। হ্যাঁ, ইনপুটের রোলারের এটার C3 roller হচ্ছে, C4-এর রোলার একটু বড়। হ্যাঁ, আপনার গিয়ার বক্সটা বড়, মেশিনটাও বড় এবং প্রোডাকশনও বেশি।
এটার প্রোডাকশন একটু বেশি হবে C3 থেকে।
জি, আপনারা এটার সাথে পাচ্ছেন হচ্ছে আপনি দুই ঘোড়া মোটর,
এটার দামও তো মনে হয় তেমন একটা ডিফারেন্ট না, তাই না?
অল্প কিছু ডিফারেন্ট।
অল্প কিছু হয়তোবা কয়েক হাজার টাকার ডিফারেন্ট আছে এখানে। তো আমরা এখানে ব্লেডগুলো একটু দেখবো ভাই।
জি
জি, দেখতে পাচ্ছি এখানে ব্লেডগুলো কীরকমের।
জি, ব্লেডটা আমাদের হেভি ব্লেড, এটা সহজে ক্ষয় বা হচ্ছে ধার খুব কম নষ্ট হয়, মানে খুব তাড়াতাড়ি নষ্ট হয় না। হ্যাঁ
এখান থেকে হচ্ছে ঘাসগুলো যখন আসবে এই ব্লেডটা তখন সাথে সাথে ঘাসগুলো কেটে ফেলবে।
জি
এবং এখান থেকে হচ্ছে যে যেটাকে বলে থেতলানো, তো ভিতর থেকে রোলার আছে এখানে, যার মাধ্যমে হচ্ছে ঘাসগুলো থেতলে আসবে।
হ্যাঁ, রোলার থেকে কিছুটা থেতলাইয়ে যাবে এবং একে ভেতরে এসে থেতলাইয়ে যাবে, কাটার পরে থেতলায় যাবে কিছুটা। আর যে ব্লেড আমরা ব্যবহার করছি 10 ইঞ্চি ব্লেড।
10 ইঞ্চি ব্লেড ইউজ করা হয়েছে।
জি,
তো ভাই এইখানে এই মেশিনটাতে কি ধরনের ঘাস কাটা যাবে?
এটা আপনি সব ধরনের ঘাস আপনি কাটতে পারবেন। আপনি যদি চান যে এলোমেলো খড় কাটবো, হ্যাঁ, ভুট্টা সাইলেজ করতে পারবেন, এলোমেলো খড় কাটতে পারবেন, সব ধরনের ঘাস আপনি কাটতে পারবেন, শক্ত হোক বা হালকা নরম হোক সমস্যা নাই, সব ধরনের কাটিং এখানে করবে।
ভুট্টা সাইলেন্স করা যাবে, শক্ত নরম সব ধরনের বা শুকনা কাঁচা সবগুলো।
এবং হচ্ছে এটা বিভিন্ন সাইজ করতে পারবেন আপনি, আপনার 0 সাইজ করতে পারবেন, 1 ইঞ্চি করতে পারবেন, আপনি 1.5 ইঞ্চি করতে পারবেন।
যাদের প্রোডাকশন বেশি প্রয়োজন তারা আমাদের এখানে আরো বড় মেশিন আছে, তারা চাইলে এগুলো নিতে পারবেন।
তবে আমাদের পিছনে আরও বড় বড় মেশিন আছে, আপনারা 1.5 টন, 2 টন, 3 টন, 4 টন এইসব মেশিন নিতে পারবেন।
জি, আপনাদের এই মেশিনগুলো যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কিভাবে অর্ডার করবে?
এগুলো মেশিন যদি কেউ নিতে চায় তাহলে অনলাইন অফলাইন দুইভাবেই আপনাদের অর্ডার করতে পারেন। অনলাইনে অর্ডার করলে 5000 টাকা অ্যাডভান্স করলেই আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে আপনার নিজ জেলা পর্যায়ে পৌঁছাই দেবো। আর যদি অফলাইনে এসে দেখে নিতে চান, যাচাই করে নিতে চান, তাহলে আমাদের ঢাকা অফিসে আসতে পারেন বা বগুড়া আসতে পারেন। হ্যাঁ, ঢাকা অফিস হচ্ছে এয়ারপোর্টের পূর্ব পাশে নর্দ্দাপাড়া বৈশাখী মোড়, বগুড়া সাজাপুর ফটকিবির সংলগ্ন মাদ্রাসা মার্কেট। আর আমাদের এই মেশিনটা হচ্ছে আপনার তুরস্কের প্রযুক্তিতে তৈরি, ঠিক আছে, তুরস্কের প্রযুক্তি।
তুরস্কের প্রযুক্তি দ্বারা তৈরি, কিন্তু আমাদের নিজস্ব কোম্পানিতে।
হ্যাঁ, মিলাস্ট্রির যে আমাদের সাইলেজ মেশিন আছে সেটার মাস্টার কপি মেশিন, কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
জি, তাহলে এটা হচ্ছে আপনাদের নিজস্ব, যেহেতু ফ্যাক্টরিতে তৈরি করা, যে কোনো যন্ত্রপাতির প্রয়োজন হলে সেটা আপনারা সাপ্লাই দিতে পারবেন।
হ্যাঁ, সব কিছু পার্টস আমাদের কাছে অ্যাভেলেবল এবং সার্ভিস আমরা দিয়ে থাকি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি।
সার্ভিস, আপনারা এটার সার্ভিস কতদিন পর্যন্ত দিবেন? 1 বছর পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি ফ্রি পাবে। তো দর্শক, যারা আপনারা এই মেশিনগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে আমাদের যে কোনো প্রতিনিধির সাথে কথা বলে আপনারা অনলাইনে নিতে চাইলে 5000 টাকা অ্যাডভান্স করতে পারেন এবং আমাদের অফিস চাইলে ভিজিট করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।